গাজা দখল আরও দ্রুত করতে আরও পঞ্চাশ হাজার রিজার্ভ সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিচ্ছে ইসরায়েল সরকার। এর ফলে মোট রিজার্ভ সেনার সংখ্যা দাঁড়াবে প্রায় চার লাখ পঞ্চাশ হাজারে। নতুন এই সেনা সংযোজন করা হচ্ছে অপারেশন গিডিয়ন্স চ্যারিয়টস নামের অভিযানের অংশ হিসেবে। বর্তমানে রিজার্ভ বাহিনীতে রয়েছেন প্রায় চার লাখ সদস্য। আরও নতুন পঞ্চাশ হাজার সদস্যকে যুক্ত করা হবে আগামী বছরের একত্রিশ আগস্ট পর্যন্ত সময়ের জন্য। এতে যারা বর্তমানে সক্রিয় দায়িত্বে রয়েছেন তারা যুদ্ধকালীন নিয়োজিত থাকতে পারবেন আরও দীর্ঘ সময়। যদিও ইসরায়েলের অভ্যন্তরেই এই পদক্ষেপের বিরুদ্ধে উঠেছে প্রতিবাদের ঝড়। এর আগে ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, গাজায় চলমান যুদ্ধের জন্য গত সপ্তাহ থেকেই হাজার হাজার রিজার্ভ সেনাকে ডাকা শুরু করেছে সেনাবাহিনী। চলতি মাসের চার তারিখে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা অপারেশন গিডিয়ন্স চ্যারিয়ট অনুমোদন দেয়, যার আওতায় উত্তর গাজা থেকে পুরোপুরি জনসাধারণকে সরিয়ে দেওয়া এবং ভেতরের কিছু অঞ্চল দখলে নেওয়ার পরিকল্পনা রয়েছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে তিপ্পান্ন হাজার নয়শো সাতাত্তর জন এবং আহত হয়েছেন এক লাখ বাইশ হাজার নয়শো ছেষট্টি জন। এর মধ্যে ছাপ্পান্ন শতাংশই নারী এবং শিশু।
Bangladesh এর শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
উল্লেখ্য, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস যোদ্ধারা ইসরায়েলে হঠাৎ হামলা চালিয়ে প্রায় বারোশো জনকে হত্যা করে এবং দুশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায়। এই ঘটনার পরই ইসরায়েল গাজায় হামলা শুরু করে। প্রথম দফায় দীর্ঘ পনেরো মাস ধরে অভিযান চলে এবং উনিশ জানুয়ারি একটি যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়। তবে সেই বিরতি বেশিদিন স্থায়ী হয়নি। দ্বিতীয় দফায় আঠারোই মার্চ থেকে ফের অভিযান শুরু হলে নতুন করে তিন হাজার আটশো বাইশ জন ফিলিস্তিনি নিহত হন এবং আহত হন আরও এগারো হাজারেরও বেশি। জাতিসংঘ সহ অনেক দেশ ইসরায়েলকে এই অভিযান বন্ধ করার আহ্বান জানালেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, হামাসকে পুরোপুরি ধ্বংস না করা পর্যন্ত এবং সব জিম্মি মুক্ত না হওয়া পর্যন্ত যুদ্ধ বন্ধ হবে না। ইতোমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা হয়েছে। গড়ে প্রতিদিন গাজায় নিহত হচ্ছেন প্রায় একশো জন করে। প্রতি ঘণ্টায় গড়ে এক জনেরও বেশি নিহত হয়েছেন। বর্তমানে ধারণা করা হচ্ছে, হামাসের হাতে বন্দী থাকা দুশো একান্ন জনের মধ্যে প্রায় পঁয়ত্রিশ জন এখনও জীবিত।